بسم الله الرحمن الرحيم.
সুপ্রিয় দিনী ভাই বোনগণ, আসসালামু আলাইকুম। আর একটি অতি পুরনো বিষয় নিয়ে উপস্থিত হলাম, যেটা সবারই জানা, শুধুমাত্র নতুন করে মনে করিয়ে দেওয়া, মনে পড়িয়ে দেওয়া, মনে গেঁথে দেওয়ার জন্য। রমজানুল মোবারকের শেষ দশকের অন্যতম আমল সদকাতুল ফিতর। সামর্থ্যবান প্রতিজন নারী পুরুষ ছোট বড় সবার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ফরজ করেছেন, সেই সঙ্গে নির্দেশ করেছেন যেন তা ঈদুল ফিতরের নামাজের পূর্বেই আদায় করা হয়। আল হাদিস। হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সদকাতুল ফিতর নির্ধারণ করেছেন যাতে করে এটা রোজাদারের রোজার বিচ্যুতি তথা অনর্থক কথা ও কাজ ও অশালীন আচরণের ক্ষতিপূরণ হয় এবং অসহায় মানুষের খাবারের সুন্দর একটা ব্যবস্থা হয়। আল হাদিস। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির যুগে আমরা ঈদুল ফিতরের দিনে খাদ্যদ্রব্যের এক সা অথবা এক সা যব অথবা এক সা খেজুর অথবা এক সা পনির অথবা এক সা কিশমিশ সদকাতুল ফিতর হিসাবে আদায় করতাম। আল হাদিস। সদকাতুল ফিতর আদায়ে সামর্থ্যবানদের উচিত ফিতরার সর্বনিম্ন হার অর্থাৎ গম বা আটার মূল্য, অতঃপর যবের মূল্য, অতঃপর খেজুরের মূল্য, অতঃপর কিশমিশের মূল্য, অতঃপর সর্বোচ্চ হার পনিরের মূল্য। সর্বনিম্ন হারে ফিতরা দিয়ে নিজেকে দায়মুক্ত হবার চেষ্টা না করে আপনার সামর্থ্য অনুযায়ী যতটা উপরে যাওয়া যায় সেটাই চেষ্টা করবেন। তাতে একজন অসহায় ব্যক্তি লাভবান হবে এবং আপনিও সবের হকদার হবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আজ এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। দেখা হচ্ছে আগামী ভিডিও ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।